বিক্রি করা হবে একসাথে বিশ কানি জায়গা। যদি প্রয়োজন হয় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একসাথে বিশ কানি জায়গা বিক্রি করা হবে। ঠিকানা হচ্ছে খাগড়াছড়ি জেলা, রামগড় উপজেলা, থানা, পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের এই জায়গা। যাদের প্রয়োজন হবে ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে কথা বলুন, মালিকের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, মালিকের নাম্বার দিয়ে দিব, সরাসরি কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে বিভিন্ন প্রকারের প্রজেক্ট করতে পারবেন। এখানে আপনার যেই কোনো প্রজেক্ট করতে পারবেন, অলরেডি প্রজেক্ট এখানে করা আছে। হ্যাঁ, ভিডিওতে অনেকগুলা জায়গা হয়তো আমরা ক্লিয়ারভাবে দেখাইতে পারতেছি না, তো যতটুকু পারতেছি আর কি দেখাচ্ছি। আপনারা সরজমিনে দেখে, সরজমিনে যাচাই বাছাই করে জায়গা একসাথে ক্রয় করবেন। তবে এটা মালিকানা জায়গা, রেজিস্ট্রি হবে, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন হবে বিশ কানি জায়গা একসাথে বিক্রি করা হচ্ছে। যদি প্রয়োজন হয়
টাকাটা কি
মোবাইল করে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করে এই জায়গা ক্রয় করতে পারবেন।
হুম
দেখুন অনেক সুন্দর জায়গা, এখানে বিভিন্ন প্রকারের বাগান, নার্সারি, বিভিন্ন কিছু করতে পারবেন এখানে, এক কথা সোজা।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাগড়াছড়ি জেলার রামগড় পৌরসভা পৌরসভার আওতাধীন আট একর জায়গা, একজনের নামে নাম নাম করা আট আট একর জায়গা। এর মধ্যে সেগুন বাগান, সেগুন গাছ আছে চার হাজার, বিভিন্ন জাতের ফল গাছ আছে প্রায় তিন হাজার, আর চায়না থ্রি, আমাদের পার্বত্য চট্টগ্রামের চায়না থ্রি লিচু আছে তিন এক। পৌরসভাধীন মাঝখান দিয়ে ছুটে রাস্তা, একদম পৌরসভা সংলগ্ন। রেজিস্ট্রিদাতা একজন, রেজিস্ট্রিদাতা একজন।